আমার এই রিসেন্ট ব্রাইডের আই মেকআপ আর লিপস্টিক নিয়ে তোমাদের অনেক কোশ্চেন ছিল, লিপস্টিকটা কীভাবে করেছি, আই মেকআপটা কীভাবে করেছি। তো লিপস্টিকটা আমি আরেকদিন দেখিয়ে দেবো কীভাবে তৈরি করেছি, অনেকগুলো শেড একসঙ্গে করে। আর আই মেকআপটা আজকে দেখাচ্ছি, একদম নর্মাল একটা আই মেকআপ, একদম সহজ, সবার পক্ষে এটা করা সম্ভব। তো প্রথমে আমি বেস করে নিয়েছি, দেখতে পেয়েছো, একটা লাইট কনসিলার ইউজ করে। তারপর আমি চোখের উপরে ইনার কর্নার এবং আউটার কর্নার দুটোকে বাদ দিয়ে দুই সাইডে বেশি স্প্রেড না করে আমি ঠিক মিডল পয়েন্টে ডার্ক গ্রিন কালার অ্যাপ্লাই করছি। আর আমি এই জায়গাতে শুধু একটা ব্রাশই ইউজ করব, বেশি ব্রাশের প্রয়োজন নেই। একটা ব্রাশ আমি বারবার ক্লিন করে, দেখো কীভাবে ক্লিন করছি। ব্রাশ ক্লিনার একটা রাখবে সবাই পাশে, তো বেশি ব্রাশের প্রয়োজন হয় না, একটা ব্রাশে চলে যায়, মোটামুটি এক দুটো ব্রাশ হলে হয়। আমি এক দুবার করে নিচ্ছি আইশ্যাডো, বেশি নিচ্ছি না, শুধু ব্রাশটা ক্লিন করে আমি আইশ্যাডোটা স্প্রেড করছি। যেহেতু ওর হুডেড আইস, তো হুডেড আইসে উপরে কাজ করা সম্পূর্ণ বৃথা। উপরে কোনো রকমের কাজ করলে ও যখন চোখটা খুলবে সম্পূর্ণটা ঢেকে যাবে, ওর কোনো ক্রিজ লাইন নেই। তো সেক্ষেত্রে আমি একটা কালারই বারবার ব্লেন্ড করছি আর উপর দিকে তুলছি। দেখ, গ্রিন কালারটার হার্শ লাইনটা ঢেকে দেওয়ার জন্য একটা অরেঞ্জ কালার নিয়ে আমি সুন্দরভাবে ব্লেন্ড করছি, বেশি উপরে ছড়াচ্ছি না, একদম ওর ক্রিজে রাখছি। ক্রিজে রেখে আমি আউটার কর্নার ইনার কর্নার দু সাইডে হালকাভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তোমাদের একটা দিকে নজর রাখতে হবে যেন ব্রাশটা ক্লিন থাকে, যদি একটা ব্রাশ ইউজ করো। আর দুটো ব্রাশ থাকলে তো খুবই ভালো, দুটো ব্রাশ দিয়ে করতে পারো। আমি একটা ব্রাশই ইউজ করি, বেশি ব্রাশ ইউজ করি না। তো আমি অরেঞ্জ কালারটা নিয়ে বারবার দেখো খুব সুন্দর করে ব্লেন্ড করে দিয়েছি আমি দুটো কালার। সেমভাবে আমি এই আইটা তো করেছি। আর ইনার কর্নারে দেখো হালকা একটা হোয়াইট কালারের শেড পড়েছে, এটা আমি হালকা একটা হোয়াইট গ্লিটার ইউজ করেছি, শিমার, যেটা গ্লিটার না, ওর গ্লিটারটা ছাড়া যেটা শিমারটা থাকে ওই শিমারটা আমি আইশ্যাডো প্যালেট থেকে ওর ইনার কর্নারে দিয়ে দিচ্ছি, যাতে চোখটা একটু বড় বড় দেখায় আর চোখের ইনার কর্নারটা যেন একটু লাইট লাইট থাকে, দেখতে অনেকটা ভালো লাগে। ওর শাড়ির সঙ্গে যাবে, সে কারণে আমি বেশি গ্লিটার ইউজ না করে একটু শিমার ইউজ করেছি। আর চোখের আউটার কর্নারে একটু ব্ল্যাক আইশ্যাডো তোমরা দিয়ে দেবে, আমি ব্ল্যাক আইশ্যাডো দিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছি। আর এই হলো আই মেকআপ, আইলাইনার আর কাজল পরিয়ে দিয়েছি, দেখো কেমন হয়েছে। একদম সহজ, যেহেতু আশীর্বাদ, এত হিবিজিবি কিছুর প্রয়োজন নেই, সুন্দর একটা গ্লোসি আই মেকআপ হলেই হয়। এই ছিল ফুল টিউটোরিয়াল I মেকআপের। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবে আমাকে এরকম নিত্য নতুন আই মেকআপ পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।